নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Star A Der Andormohol। দ্বিতীয় বিয়েটাও টিকল না টলিউডের মিষ্টি নায়িকা শ্রাবন্তী চ্যাটার্জির। ছেলে ঝিনুককে নিয়ে একাই তার সংসার। তবে প্রেম যেন কিছুতেই নায়িকার পিছু ছাড়তে চাইছে না। বারবারই প্রেমে পড়েন অভিনেত্রী। তার জীবনে বহুবার ঝড় উঠেছে, সেই ঝড় সামলে বারবার প্রেমে পড়েছেন শ্রাবন্তী চ্যাটার্জী। এবারও তার ব্যতিক্রম ঘটল না। তবে এখন তো তিনি শুধু আর নায়িকা নন, বরং দেবী চৌধুরানী। নিশ্চয়ই ভাবছেন হঠাৎ নায়িকার প্রেমের গল্পে কি করে দেবী চৌধুরানী এলো? আসলে বহুদিন ধরে টলিপাড়ার গুঞ্জন রয়েছে শ্রাবন্তী ও দেবী চৌধুরানীর ছবির পরিচালক শুভজিৎ মিত্রর মধ্যে নাকি প্রেম প্রেম ভাব। তবে একথা শুভজিৎ শ্রাবন্তী কেউই স্বীকার না করলেও টেলিপাড়া সূত্রের খবর, সম্পর্কে নাকি ইতিমধ্যে শিলমোহর দিয়ে দিয়েছেন দুজনেই। তার উপর কানাঘুষো এও শোনা যাচ্ছে যে খুব শীঘ্রই নাকি শ্রাবন্তী ও শুভজিৎ নিজেদের সম্পর্ককে সামনে নিয়ে আসবেন। সোশ্যাল মিডিয়াতেও বদলে ফেলবেন স্ট্যাটাস, মানে সিঙ্গেল থেকে কমিটেড।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।